সালাম আলাইকুম, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যালো।
জি, ওয়ালাইকুম আসসালাম। আহ আহ, জি স্যার, আমার কথা শোনা যাচ্ছে?
জি, শোনা যাচ্ছে, বলেন।
জি স্যার। জি স্যার, ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ রেজওয়ান আহমেদ, আমি কল্যাণপুর, ঢাকা ঢাকা থেকে বলছিলাম।
আচ্ছা, বলেন কি সমস্যা?
স্যার, আমি ইউটিউব এসইওর কাজ করতেছি। আপনাদের আহ, এখান থেকে কোর্স কিনছিলাম। কোর্স কেনার পরে আমি এসইও এবং হচ্ছে ওয়েবসাইটের জন্য কোর্স কিনেছিলাম। এখন স্যার আমি ইউটিউব এসইওর কাজ করতেছি। আহ, আহ, একটা বায়ারও পাইছি স্যার, বায়ারের কাজও করতেছি। বাট ওইখানে স্যার অর্গানিক প্রমোশনের জন্য স্যার আহ, কিছু কাজ আছে, ওইটাই স্যার আমি কমপ্লিট করতে পারতেছি না। সো আপনাদের একটু সাপোর্টের জন্য ফোন মানে নক দিছিলাম স্যার।
ও, আপনি মনে হয় সাপোর্ট টিমে নক দিয়েছিলেন, সাপোর্ট ইমেইলে তারা হচ্ছে আপনাকে রেফার করেছে।
জি স্যার। জি স্যার। আপনার আমাকে স্যার আপনার এই, জি স্যার, মেলটা দিস মানে লিঙ্কটা দিছে, পরে আমি আপনার সাথে জয়েন্ট হয়েছি স্যার।
জি, আমার। আচ্ছা আচ্ছা, আপনাকে মিটিং লিঙ্ক পাঠানো হয়েছিল। আচ্ছা, তাহলে আপনি যে এই যে ইউটিউব- আহ, আপনি কি কাজ পেয়েছেন?
জি স্যার।
ইউটিউব ভিডিও এসইওর কাজ পেয়েছেন?
Yes sir.
আচ্ছা, তাইলে এই কাজটা আপনি কবে পেয়েছেন? আর আপনি কোর্সটা নিয়েছেন কতদিন আগে?
স্যার আমি এই কাজ স্যার আমি এই কোর্সটা নিচ্ছিলাম।
মানে টোটাল বলেন।
জি স্যার, আমি কোর্সটা নিচ্ছি স্যার আহ, সেপ্টেম্বরের পঁচিশ তারিখে। এবং স্যার আমি মার্কেটিং শুরু করছি স্যার অক্টোবরের সাত তারিখ থেকে। দেন স্যার আমি এই বায়ারের সাথে দুই দিন কথা বলছি। কথা বলার পরে স্যার আমার আহ, অক্টোবরের দশ তারিখে বায়ার আমার বিশটা ভিডিওর কাজ দিছে। ওনার আহ, ভি- মানে চ্যানেলে আপাতত স্যার অ্যারাউন্ড প্রায় আটশো পঁচাত্তরটার উপরে ভিডিও আছে। তো উনি আপাতত আমাকে ট্রায়াল দেওয়ার জন্য, আমার পারফরমেন্স দেখার জন্য স্যার বিশটা ভিডিও দিয়ে আমার ট্রায়াল দিচ্ছেন। এবং আমার সাথে ওনার যখন ফার্স্ট কথা হয়, ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল স্যার। আহ, উনি আমারে আহ, এই বিশটা ভিডিওর জন্য উনি আমার হচ্ছে মানে আমি ওনার কাছে চাইছিলাম স্যার দুইশো ডলার, বাট উনি স্যার আমারে একশো তিরিশ ডলার বলছিল। সো আমার ফার্স্ট কাজ বিধায় স্যার আমি একশো তিরিশ ডলারে রাজি হয়ে গেছিলাম। দেন স্যার এখন কাজটা করতেছি স্যার। আরও একজনের সাথে, আরও একটা বায়ারের সাথে কথা হচ্ছে স্যার। উনি স্যার দেশের বাইরে আছেন, যার জন্য স্যার আহ ওনার সাথে স্যার একটু কিছুদিন লেট হচ্ছে স্যার, লেন্থি হয়ে যাচ্ছে।
মানে আপনার টোটাল দুইজনের সাথে কথা হচ্ছে, একজন বায়ার হলো মানে কাজ দেয় নাই, আর একজন দিয়েছে।
ইয়েস স্যার। কাজ করতেছি স্যার, আর একজন স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার। একজন পেন্ডিং আছে আর একজন স্যার কাজ করতেছে।
আচ্ছা, তাহলে আপনি আপনার আপনি কোর্সে কোর্সটা নিয়েছিলেন সেপ্টেম্বরের কত তারিখে বললেন?
পঁচিশ তারিখে স্যার, পঁচিশ তারিখে।
আর আপনি কি ওয়েবসাইট রেডি করেন নাই?
আহ, জি স্যার, আমি ওয়েবসাইট তো স্যার রেডি করছি তার আগেই, মানে জি স্যার, মানে আমি কাজ করার আগেই স্যার ওয়েবসাইট রেডি করছি। আপনার অক্টোবরের স্যার সাত তারিখে আমি অলরেডি মার্কেটিং করা শুরু করছি। দেন বায়ারের সাথে আমার দুই দিন কথা হয়েছে, দেন দশ তারিখের থেকে স্যার আমি কাজ স্টার্ট করছি।
আচ্ছা, বুঝতে পারছি। তাহলে ওই যে যেই কাজটা আপনি পেয়েছেন, এটা টোটাল কতটা ভিডিওর কাজ পেয়েছেন?
জি স্যার।
স্যার ইন টোটাল স্যার ওই যে বিশটা ভিডিওর কাজ পাইছি এনার চ্যানেলে স্যার, আটশো পঁচাত্তরটার উপরে ভিডিও আছে স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন সমস্যাটা কোন জায়গাতে, মানে আপনি ভিডিওগুলোকে কি এসইও করেছেন?
অ্যারাউন্ড। স্যার এখন সমস্যাটা, জি স্যার, ভিডিও স্যার আমি ইন টোটালি এসইও করছি। আর স্যার আমি আহ, একটা কথা বলি স্যার, বিষয় হচ্ছে আমি এর আগে ওই যে মার্কেটিং এর জন্য একটা কোর্স নিছিলাম আর একটা প্রতিষ্ঠান থেকে, প্রতিষ্ঠানের নামটা আমি না বলি। তো যার জন্য স্যার আমি মার্কেটিং এর ওনারা করাইছে সবকিছু, কোর্স ঠিক আছে, বাট ওনারা স্যার আপনাদের মতন এত সাপোর্ট দেয়নি। ওনারা আমার বায়ারে দিয়ে নাই, ওনাদের কাছ থেকে আমি কোনো হেল্প ওইভাবে সাপোর্ট পাই নাই স্যার। আপনারা আমাকে যে সাপোর্টটা দিচ্ছেন ওই সাপোর্টটা স্যার ওনারা দেয় নাই। দেন এখন স্যার আমি অলরেডি এসইওর কাজ করছি স্যার, বাট অর্গানিক প্রমোশনের যে কাজটা স্যার, এটাতে এসে স্যার আমি একটু মানে বুঝতেছি না স্যার, আপনাদের এই জন্য একটু সাপোর্ট লাগবে।
আচ্ছা, সমস্যা নাই, আমি স্ক্রিন শেয়ার করে আপনার বিষয়টা বুঝবো যে আপনি কোথায় প্রবলেম হচ্ছে। তাহলে এই যে আপনার কাজ পাওয়া, এই কোর্সের এই যে কাজ পেয়েছেন আপনি, তাহলে কোর্সে এনরোল করার পর থেকে আপনি মার্কেটিং এর কাজ শুরু করেছেন অক্টোবরের সাত তারিখ থেকে।
জি স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আর এই বায়ার,
আমি বায়ারের সাথে কথা বলা, জি স্যার, কথা বলার যে মানে এও করছিলাম কনভারসেশনের জন্য, বাট উনি স্যার ভিডিও কনফারেন্সে আসে নাই। উনি স্যার আমার সাথে জাস্ট চ্যাটে কথা হয়েছে দুই দিন। দেন তারপরে ওনার আহ, আমার আহ, মানে ওয়েবসাইটে গেছে, যাওয়ার পরে স্যার ওনার মনে হয়েছে যে আমি প্রফেশনাল, যার কারণে স্যার উনি আমার কাজটা দিছে।
ও আচ্ছা, তাহলে মিট
এখন স্যার উনি আমার আর একটা অফার দিছেন। জি স্যার, আরো একটা অফার দিছেন স্যার উনি, যেটা হচ্ছে স্যার ওনার কাজটা যদি আমি ভালোভাবে করতে পারি, ওনার ভিডিও ওয়াচ টাইম যদি বাড়ে, ভিডিও ভিউ যদি বাড়ে, লাইক শেয়ার এবং হচ্ছে স্যার সাবস্ক্রাইব যদি বাড়ে, দেন স্যার উনি স্যার ওনার চ্যানেলের ম্যানেজার হিসেবে পরবর্তীতে আমাকে নিয়োগ দিবে।
আচ্ছা ঠিক আছে। তাহলে আহ, এই যে বায়ারের কাজ পেলেন, ওনার সাথে কোনো মিটিং করা লাগেনি, মিটিং ছাড়াই উনি আপনাকে কাজ দিয়েছে।
না। ইয়েস স্যার, উনি আমার জাস্ট আপনারা যে সাপোর্ট করছিলেন স্যার যে ওয়েবসাইটটা তৈরি করতে, ওই ওয়েবসাইট দেখেই উনি আমার বিট- মানে হচ্ছে কাজটা দিয়েছেন স্যার।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্ক্রিন শেয়ার করতেছি।
জি
তাহলে হচ্ছে উনি আহ, আপনি আহ, চেয়েছিলেন কত, মানে বিশটা ভিডিওর জন্য কত ডলার বলেছিলেন আর বায়ার কত ডলারের কাজটা?
স্যার আমি দু- আমি স্যার আমি স্যার দুইশো ডলার চেয়েছিলাম। দেন বায়ার একশো তিরিশ ডলার বলছে। তারপরে তার সাথে আরেকটু কনভারসেশন হয় যে আমি তাকে একশো পঞ্চাশ ডলার বলছিলাম স্যার, বাট উনি স্যার একশো তিরিশ ডলারেই থাকেন। তো আমি ভাবছি যে এটা আমার ফার্স্ট কাজ যেহেতু, সেহেতু একশো তিরিশ ডলারেই করা যাক, এই জন্য স্যার আমি কাজটা নিছি একশো তিরিশ ডলার কনফার্ম করছি।
আচ্ছা, তাহলে পেমেন্ট পেমেন্টটা কিভাবে নিয়েছেন আপনি বায়ারের থেকে?
স্যার পেমেন্টটা এক্সমেল বিকাশে।
এক্স এক্সুম টু বিকাশ নাকি?
এক্স, জি স্যার, এক জুম টু বিকাশ।
আচ্ছা আচ্ছা, তাহলে পেমেন্ট পেয়েছেন কত, একশো তিরিশ ডলার?
জি স্যার। ইয়েস স্যার, আমি কাজ যেদিন মানে উনি আমাকে যেদিন ওনার আইডি পাস দিছেন, দেন তারপরের দিন সকালেই আমাকে পেমেন্ট করে দিচ্ছেন স্যার, এক জুম টু বিকাশ।
আচ্ছা, তাহলে বায়ার কি বলছে এই এই বিশটা ভিডিওর, যেহেতু উনার চ্যানেলে ভিডিও বলছেন কতটা, আটশো?
আটশো পঁচাত্তর, জি স্যার, তারও বেশি।
তাহলে কি বলছে বায়ারের সাথে, মানে কি কথা হয়েছে এগুলা? এসইও এবং অর্গানিক প্রমোশনের, হুম, বলেন।
জি স্যার, আহ, উনি স্যার আমাকে বলছে ওনার ভিডিও এসইও এবং অর্গানিক প্রমোশন করে ওনার ভিডিওগুলো যাতে আরো ভিউয়ার্স বাড়ে এবং সাবস্ক্রাইব বাড়ে, এই জন্য স্যার ওনার প্রত্যেকটা ভিডিও যাতে আরো মানুষের কাছে ভালোভাবে পৌঁছায় যায়, ভালোভাবে মানে আকর্ষণ করতে পারে, এই কার্যক্রমগুলো করতে বলছেন স্যার। দেন এখন আহ উনি বলছে আরো এক- ওই যে বললাম স্যার যে আরো একটা আমার অফার দিছেন যে ওনার চ্যানেলে পরবর্তীতে যদি মানে ভালোভাবে কাজ করতে পারি, ভালোভাবে সাবস্ক্রাইব বাড়ে, ভিউয়ার্স বাড়ে, তাহলে আমার স্যার ওনার ম্যানেজার হিসেবে রেখে দিবেন ওনার চ্যানেলের।
ঠিক আছে,
দেন মান্থলি স্যালারি দিবেন। জি স্যার।
বুঝছি, মান্থলি বেসিসে। আচ্ছা শুনেন, তাহলে হচ্ছে আপনি অর্গানিক প্রমোশনের যে কাজগুলা মানে যেখানে আটকাইছেন ওই জায়গাতে আপনি মনে হয় Phone থেকে আপনি মনে হয় ফোন থেকে মিটিং এ জয়েন আছেন, তাই না?
জি স্যার। জি sir. Yes sir, yes sir, yes sir.
আপনি এখন আপনি ইয়ে করেন, আপনি ওই ল্যাপটপ থেকে মিটিং এ জয়েন হয়ে আমাকে স্ক্রিন শেয়ার করেন, কোথায় আপনি কাজ করতেছেন, আমি আপনার কাজগুলা দেখব। দেন হলো আপনার অর্গানিক প্রমোশনের কাজগুলোও দেখবো, আপনি যে আগে এসইও করেছেন সেগুলোও দেখবো, ঠিক আছে?
জি sir.
তাহলে আপনি ল্যাপটপ থেকে, হ্যাঁ ল্যাপটপ থেকে জয়েন হন।
Okay, okay sir, okay sir.
ওকে।
Okay sir, okay sir, okay sir.